রাত্র তিনটা বেজে গেছে তিনটা বেজে গেছে কারণে গোতেছে না সিপাল করলাম রে জীবনে প্রেম তো জীবনে কোনো দের চারতক হইল না সারাদিন যখন এটা ক্লাস করত। আমি তখন বাইরে বসে থাকতাম ঘন্টার পর ঘন্টা চলে যেত সারাদিন যখন চলে যেত তখন মেয়েটা মাদ্রাসারের ভিতরে ক্লাস করে আমার মন তো না রে খানা কয়বালা খাইছি খানার হিসাব নাই রে সকালে না খাইয়া বাইর হইতাম বিকাল পর্যন্ত পেটের খুদায় উড়ে যাইতাম রে এমন পেটের খুদা লাগত প্রেমের কোটা ওই সময় লাগত পারত যখন আমার প্রেমিকাকে দেখে যেতাম কত ফেন বিদায়লাম কত লুঙ্গি বিদায়লাম সামনে দিয়ে হাডু হাবুডু বুখে রে সামনে দিয়ে সে দাঁড়িয়ে যেতাম দাঁড়িয়ে যেতাম এই প্রেমের কারণে তেমন এমন একটা জিনিস বাইর আমার এই প্রেম যে করছে যে প্রেমের সুখ পাইছে তে তো পাইছে আর যে প্রেমের সে খাইছে তে তো খাইছে রাত দিন যাবে গেছে প্রেমের জ্বালা তো লা শুধু ভিতরে আগুন জ্বলতেছে রে এমন আগুন জ্বলে রে তুইসের আগুন কি আগুন প্রেমের আগুন এত জ্বালে রে আগে যদি জ্বলতাম আজের অজু মনের মত থাকতাম করতাম না কখনো দি এর লতা তুইও তো জানসতা কারণে আমি রাত্রি জেগে আমি দিয়েছিলাম আমাদের কলেজে কত সুন্দর সুন্দর মেয়ে আমার যখন মাদ্রাসা এলাকি ছিল আমার কত কত সুন্দর মেয়ে আমার সাথে আলোচনা করত ভালোবাসার কথা বলতো রে লতা তখন আমার কাছে ভালো লাগতো না তোকে দেখে আমার মনে তো মুশগুল হয়ে গেছে রে তোর কারণে আমি আমার জীবন নষ্ট করে দিই রাজ্য ভীষণ বেদায় যাবি রে রে লতা দুই আমার মুখের ভিতরটা আত্টে চতুর হয়ে যাইতেছে তুই কি সুন্দর বিল্ডিং এর রুমের ভিতরে ঘুমাইতাস আমি তো ডানা রাত্রে চোদ্দ চোদ্দ দুই হাজার চোদ্দ সালের প্রথম দিনের আমি এমন কাজ করতেছি বছরের পর বছর চলে গেল আমি তোকে তারা কোনো দিন বাঁচতে পারবো না তুই তো জানকে নিয়ে সব কিছু তোর বান্ধবীদেরকে সব কিছু শুনাইতি আমার কাছে কত খারাপ লাগতো তুই যখন আমারে ভালোবেসি ছিলি আমি অতকে ভালোবেসেছিলাম ছিলাম এখন তুই আমারে ভুলে গেছ এখন তুই আসছ তোর টেনশনে আমি জলে পড়ে মরে যাইতেছি ও ইমানদার মুসলমান ভাইরা ও যারা প্রেম করছ তারা বুঝো প্রেমের মজা যে করছে তে বোঝে প্রেমের জ্বালা যে করছে তে বোঝে আমি বলে যাই ও ভাইরা তোমরা আর কোনদিন প্রেম কইর না এই ব্যামের কারণে আমার মতো নিষ্পাপ সন্তানের নিষ্পাপ দেহটা সাই হয়ে গিয়েছে এখন পড়া লেখা ভালো লাগে না এখন শুধু ভালো লাগে গঞ্জা এখন শুধু ভালো লাগে ভেন্সি। এখন শুধু ভালো লাগে নাইনটাউজ এখন শুধু ভালো লাগে হুস্কি এখন ভালো লাগে স্পোর্টের যত মালাবাল ভিতর শেষ করে ফেলেছি রে বাবার টাকা অনেক নষ্ট করেছি এই প্রেমের কারণে কত পানি যে ভিতরে ডুবাইছি এই প্রেমের কারণে কত মাল খাইছি ভিতর তারে জ্বালাইয়া দিয়াছি ভিতরে এমন জ্বালান জ্বালাইছি জিব্রিল তা মোমবাতির আগুন তুই সারা জীবন জ্বালাই রাখতে পারবি আরে আনতে যদি কোনো মতে বুকটা চিরে একটা রেশা দাম যায় এমন আগুন জল বলে মরার আগ পর্যন্ত এই বাতি নিব না ও ইমানদার মুসলমানেরা ও আমার উক্তি বয়সের ভাইয়েরা যে যে প্রেম জায়গা যে যে জায়গায় আসতে আর কোনদিন প্রেম কইর না এই প্রেম যে করবা তার মত এমন অবাগা এমন দুঃখিনী রাত্রি কাটবা দিনে কাটবা ঘন্টায় ঘন্টা কাটবা মিনিটে মিনিট কাটবা মনে করতেসব এই প্রেম যে কত বালাও যদি একবার ডাকতা তখন তুমি বুঝ দাও এই তুমি আমার বুকেরে জ্বলাইয়া বুরাইয়া কতদিন তোমার পৃথিবীর ভালোবাসা যদি একত্রিত করে দেয় আর আমার ভালোবাসা যদি এক করে হয় আমারটা একটু হইলো বেশি হইব এলে তোর থাকতে পারে অনেক কিছু আমার মন তুই কখনো পাবি না তুই ভালো হতো একটা ভালো ছেলে পাইতে পারো আমার চেয়ে অনেক শিক্ষিত ছেলে পাইতে থাকস কিন্তু আমি তোরে যে মনটা দিলাম হইল তা তুই জানস তো থরে আমি কতটা ভালোবেসি এই মানুষের দেওটা আল্লাহর তৈরি মাটির দেওটা ভুক্তা ছিঁড়িয়া যদি তোরে দেখাইতে পারতাম এই থানগাঁও বাসী চুগুরে বাসি বেলাশ্বর বাসী তামাম মানুষে কেরাসিন আঙ্গাল লাগলো নইলে আমার ভিতরে থেকে এমন রেশা জল লইলে গো সবাই আলোতে বলিয়া থাকত লতা তোর কথা আমি কি বলবো রে সবার কাছে আমি যদি কথা গয়সু গলায় তোর নামতা লইলে আমার বুকের ভিতর ঠাদপুর দপুর ঘুরে সবার সাথে শব্দের সাথে আমি যদি ভালোভাবে কথা বলি ভালোভাবে সাহস করে কথা কই কিন্তু গামি তোর কাছে কি কথা কোন আমি কথা বিসরে পাই না এরকম শুনছি আগে মানুষ অনেক বোঝাই তো আরে প্রেমের কথা যেটা কটাই ভালো লাগে আরে আরে বড় ভাইয়েরা কি সুন্দর ফেম করত ফেম কইরা বিয়াও কইরা লাই মনে করছিলাম এরম ফেম আমরার ভিতরে আইছে। কিন্তু এরম বরুন না ফেম আইসে ও আউ আমার ভিতরটা তো একটা কোদাল দিয়ে আমাদের কার পারব আমার ভিতরের তো তমোন앙 লাভ হইব আমি তো বাদ হয়ে গেছি আমি তো মানুষ নাই আমি মানুষের বেশ ধরে গেছি আহারে বিলিং এ গুছায় কাড়ে গুছায় মাঠে গুছায় গুষি গুষি হাতের চামড়া তুলে ফেলেছি হাতের ভিতরে এমন বিনীত দীপ পুষ মেরেছি হাতির গোস্ত টেনে টেনে তুলে ফেলেছি আর শুধু শব্দ হয়েছে লতা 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 আরে যদি তুলছি আর পাইছি না শুধু বলেছে লতা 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 সব সময় মনের ভিতরে জিকির থাকতো ও হায় প্রেমিকা বিশ্বাস করো মুঝে কিন করো মুমসে বহু বহু প্যার করি পুষ্প মুস্তকিল তোর হুসা হুসি ওরে আমার লতা

আমার মাসুম এ তিন প্রেমিকা নিয়ে বসেছি বুঝলিশে মাবু আপনি তো জ্বালা বিশ্ব প্রেমিক নিয়ে হাত বাড়াইয়া দিয়েছি এককারে পাঁচজন শুয়েছি পূর্ব দিকে ওই মুনাজাত ধরেছি এই প্রেমের মুনাজাত যদি সঠিক হয়ে থাকে সঠিক ভালোবাসা যদি হয়ে থাকে এই প্রেমকে আপনি কবুল আর মঞ্জুর করে নিয়ে তামান পৃথিবীর ভালোবাসা দিয়ে তামান পৃথিবী নদীর ক্ষুদ্র ক্ষুদ্র বালির কোনার সমুদ্র কোনা দিয়ে যদি তুমি এই ভালোবাসাটাকে গড়িয়ে ফেল সুন্নতের মোতাবেক যদি তুমি এই ভালোবেসে বিয়ে করতে পারো সে তোমার প্রেমিকা সারা জীবন তোমার স্ত্রীকে তুমি ভালোবাসবে তোমার প্রেমিকাকে তুমি ভালোবাসবে আর আমার মতো কয়েকজন বন্ধুরা বিশ্বপ্রেমিক শেখা উন্নারা যদি কোনদিন প্রেম করত তামান মাতা খারাপ একটা নইয়া যা আরে আগে বুঝই নাই যে মানুষ কেন গাঁজা খায় আগে বুঝই নাই মানুষ কেন হুঁস্কি খায় আগে বুঝই নাই মানুষ কেন 9000 খায় আগে বুঝই নাই মানুষ কেন সিগারেট খায় এখন আমি বুঝিরে আমার সামনে যখন একটা ছেলে সিগারেট খায়তো আমি বলতাম যে এই তুই কয় টাকা কামাই করস একটা সিগারেট 10 টাকা দিয়ে খাস সেই ছেরাটা বল্লো রে তুই যদি জানতি আমার ভিতরটা জ্বলে পুড়ে ছা হয়ে গিয়েছে রে দোস্ত রে আমি সিগারেট খাই তখন আমি হাসতাম এখন যখন আমি নিজে ভালোবাসার প্রেমে পড়ে গিয়েছি ভালোবাসে প্রেমে পড়েছি তখন আমি বুঝি নাইন থাউজেন্ডের কত মজা উস্কির কত মজা ডাইলের কত মজা গাঞ্জা কত মজা সিগারেট কত মজা এত ভালো মজা মজা গো ফ্যান কি মজা এই ফানি আর মজা হুমা কামার বায় সকির রবির হাম হুমা কামার্বায়ান আল্লাহ গো ভালা কাজের জন্য কোনোদিন হাত পাতি না খারাপ কাজের জন্য তোমার দরবার হাত কেরুম কেরম জানো আমরার মতো জানুয়ারি বিশ্ব নাই ও আমরা তো কাপের হইয়া গেছি ও প্রেমের লেগা তোমার দরবার হাত বাড়াইয়া লাইছি কিন্তু তো নামাজ কইরা তোমার কাছে কখনো দোয়া করি নাই মাবুদ মাফ কইরা দিও তোবা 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 আমিন বিরাহমাতিকা ইয়ার আমার রহিম